প্রতিদিনের আয় প্রায় ১১.৫ কোটি টাকা। আল নাসরের সাথে ক্রিস্টিয়ানো রোনালদোর নতুন চুক্তি এক কথায় অবিশ্বাস্য। 2 বছর সৌদি ক্লাবটিতে থাকলে টাকার পাহাড়ে চড়বেন CR7।
Cristiano Ronaldo ক্যারিয়ারের গোধূলি বেলাতেও CR7-এর আবেদন কমেনি এতটুকু, বরং বেড়েই চলেছে। দ্বিতীয় মেয়াদে পর্তুগিজ সুপারস্টারকে সাইন করাতে রীতিমতো টাকার পাহাড় নিয়ে নেমেছিল আল নাসর। 2 বছরের চুক্তির জন্য তাদের গুনতে হচ্ছে 492 মিলিয়ন পাউন্ড, টাকায় 8,277 কোটি 90 লাখ। সৌদি ক্লাবটিতে রোনালদো প্রতি মাসে আয় করবেন প্রায় 345 কোটি টাকা, দিনে 11.5 কোটি, আর ঘন্টায় তার অ্যাকাউন্টে যোগ হবে প্রায় 48 লাখ। নতুন চুক্তিতে CR7-এর প্রতি মিনিটে আয় দাঁড়াবে প্রায় 80,000 টাকা, সেকেন্ডে অঙ্কটা 1,330। এ তো কেবল ক্লাবে আয়ের হিসাব, সাথে রয়েছে সাইনিং বোনাস 24.5 মিলিয়ন পাউন্ড। আর চুক্তি যদি দ্বিতীয় বছর গড়ায় তা বেড়ে হবে 38 মিলিয়ন পাউন্ড। তার উপর যদি আগামী 2 বছরের মধ্যে সৌদি আরবের দূত হন, তাহলে তার মোট আয়ের পরিমাণ ছাড়িয়ে যাবে 500 মিলিয়ন পাউন্ড। এছাড়া গোল্ডেন বুট ও সৌদি লীগ জিতলে থাকছে আরও বোনাসের হাতছানি। শুধু নগদ অর্থই নয়, ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য সানের প্রতিবেদন অনুযায়ী রোনালদোকে ক্লাবের 15% মালিকানা সত্ত্বেও দিয়েছে আল নাসর, যার মূল্য 33 মিলিয়ন পাউন্ড। লোভনীয় অঙ্কের পারিশ্রমিকের পাশাপাশি রোনালদোকে ধরে রাখতে বিশেষ সুবিধাও দিচ্ছে আল নাসর। CR7 ও তার পরিবারের জন্য সার্বক্ষণিক 16 জন স্টাফের ব্যবস্থা রাখছে আল নাসর, যার পেছনে খরচ হবে 1.4 মিলিয়ন পাউন্ড। চুক্তি অনুযায়ী দলের মেগাস্টারের জন্য একটি প্রাইভেট জেটও দিয়েছে সৌদি ক্লাবটি। এর জন্য বরাদ্দ 4 মিলিয়ন পাউন্ড। সাথে রয়েছে স্পন্সরশিপ চুক্তিও, যা ছাড়িয়ে যেতে পারে 50 মিলিয়ন পাউন্ডের বেশি। দুই মেয়াদে টাকার ঝনঝনানিতে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠলেও আল নাসরের হয়ে এখনও মেজর শিরোপা শূন্য রোনালদো, যেই চ্যালেঞ্জ নিয়ে আগস্টে শুরু হবে সৌদি আরবে তার দ্বিতীয় অধ্যায়।